চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি বা হ্রাস for class ten exercise six point two question number সতেরো তিন, serial number one zero one eight. Five percent চক্র বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা দু বছর চক্রবৃদ্ধি সুদ ছশো পনেরো টাকা হলে আসল নির্ণয় করি। মনে করি আসল ইকুয়াল টু পি টাকা, চক্রবৃদ্ধি সুদ চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল ছশো পনেরো টাকা, সুদে সময় দু বছর, সুদের হার হার R R is equal to five percent. সুতরাং তাই আসল নির্ণয় করি, তাহলে সমূল চক্রবৃদ্ধি one plus R by hundred, তার থেকে আসল বাদ দিয়ে দিই, তাহলে সুদটা পাওয়া যাবে, বা এটা দু বছর পি যদি আমরা কমন নিই one plus R by hundred square minus one equal to ছশো পনেরো, বা one plus five by hundred তার square minus one equal to ছশো পনেরো, বা পি ইন্টু একশো পাঁচ বাই একশো ইন্টু একশো পাঁচ বাই একশো মাইনাস ওয়ান ইকুয়াল টু ছশো পনেরো। তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ একুশ একশো পাঁচ, পাঁচ কুড়ি একশো, পাঁচ একুশ একশো, পাঁচ একুশ একশো পাঁচ। তাহলে P into twenty one into twenty one by twenty into twenty minus one equal to ছশো পনেরো। তাহলে P four four one minus এটা চারশো হয়, চারশোকে চারশো বাই চারশো ইকুয়াল টু ছশো পনেরো, বা P into forty one by Forty one by forty four hundred sorry forty one by four hundred equal to ছশো পনেরো বা পি ইকুয়াল টু ছশো পনেরো into four hundred by forty one. তাহলে ফর্টি ওয়ানকে আমরা ডিভাইড করি সিক্স ওয়ান ফাইভকে একবার ফর্টি ওয়ান শূন্য দুই পাঁচ দুশো পাঁচ, তাহলে এটা কাটলে হলো পনেরো, চার পনেরো ষাট প্লাস এই দুটো ইকুয়াল টু ছ হাজার টাকা। সুতরাং আসল ইকুয়াল টু ছ হাজার টাকা। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।